লাগে বড় বেশ। একদিন যে বুঝেছিল ভুল, লেগেছিল বুকে ভীষণ ব্যথা, সেদিন হতে যে দূরত্ব ছিল মোর মনে, আজ কেমন নিজের ভেবে কইছে কত কথা। অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, গড়িয়ে পড়ছে কত জল, অঝোর ধারায় বর্ষা এলো নেমে, অতল জলে পাইনে তাহার তল। তোমার এত সূক্ষ্ম বিচার প্রভু, কে কতটুকু তোমায় বলো জানে? মাঝে মাঝে হই যে দিশেহারা, কজন বলো জানে তোমার মানে? ঠিক এইখানেতে হয় যে মতবিরোধ, বাধে সবার সঙ্গে হাজার বাতবিতণ্ডা, ছিন্ন ভিন্ন করে মধুর মিলন, রিপুর বশে বশীভূত হয় তখন মনটা। দিন গড়িয়ে বছর যখন আসে, হালকা হয়ে আসে তাহার রেশ, তখনও যেন কি যে মন ভাবে, দোনামোনায় লাগে বড় বেশ।